এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, বড়দিনে কনকনা শীত, বছরের শেষ কটা দিনে ঠান্ডা কি আরও বাড়বে? কি জানালো হাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বড়দিনের আগেই দক্ষিণবঙ্গ জুড়ে শীতের আমেজ স্পষ্ট। সকালের ঘন কুয়াশা, ঠান্ডা হাওয়া, আরও কমতে থাকা তাপমাত্রা সব মিলিয়ে উৎসবের মরশুমে যেন ঠিকঠাক শীতের অনুভূতি পাচ্ছে রাজ্যবাসী। কলকাতা থেকে শুরু করে জেলার পর জেলা প্রশ্ন একটাই, ক্রিসমাসে কি ঝাঁকিয়ে শীত পড়বে? আর বছর শেষের দিনগুলোয় কতটা ঠান্ডা পড়তে পারে? এই সব প্রশ্নেরই উত্তর দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে ঘন কুয়াশা দেখা যাবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন পশ্চিম বর্ধমান, বীরভূমে কুয়াশার প্রভাব বেশি থাকবে। কলকাতা সহ অন্য জেলাগুলিতেও সকালের দৃশ্যমানতা কমতে পারে। কুয়াশার কারণে দিনের তাপমাত্রা কিছুটা নামতে পারে বলে জানানো হয়েছে। আপাতত রাজ্য জুড়ে আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী এক সপ্তাহে বৃষ্টির কোনো সম্ভাবনাও নেই। আকাশ থাকবে মূলত পরিষ্কার। তবে গত কয়েকদিন ধরে দিনের তাপমাত্রা লক্ষণীয়ভাবে কমেছে। রাতের পাশাপাশি সকালেও কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। ঠান্ডা হওয়ার সঙ্গে বাতাসের শিরশিরানি বাড়ছে, যা শীতের অনুভূতিকে আরও জোরালো করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। এরপর দুদিনের জন্য রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রাও আগামী 2 থেকে 3 দিন একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে 25শে ডিসেম্বরের পর থেকেই ফের পারদ নামতে শুরু করবে। তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। ক্রিসমাসের সময় কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। পশ্চিমের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি কম হতে পারে, যদিও কুয়াশার দাপট ধীরে ধীরে কমবে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী এক সপ্তাহে আবহাওয়ার খুব একটা পরিবর্তন নেই। মালদা সহ একাধিক জেলায় ইতিমধ্যেই তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে। ঘন কুয়াশার প্রভাবে শীতের আমেজ আরও জোরদার হয়েছে। আগামী কয়েকদিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে।